গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের পদোন্নতিজনিত বদলির কারণে কোটালীপাড়া উপজেলায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, গতকাল বুধবার দুপুরে হলরুম লাল শাপলায় এক অনুষ্ঠান আয়োজন করে উপজেলা প্রশাসন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার শাগুফতা হক। বিদায়ী জেলা প্রশাসকের যোগ্যতা, কর্মদক্ষতা, বিভিন্ন কৃতিত্ব তুলে ধরে আলোচনা করেন সহকারী কমিশনার ভূমি Masum Billah, officer in charge OC Khandakar Hafizur Rahman, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মৃদুল কুমার দাস, সিনিয়র মৎস্য কর্মকর্তা শাহজাহান সিরাজ সহ অনেকেই আলোচনা করেন। এ সময় জেলা ও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, ইউনিয়ন পরিষদের সদস্য, শিক্ষক, সাংবাদিক, গ্রাম পুলিশ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
যোগদানের গোপালগঞ্জ জেলায় যোগদানের পর।
মৎস্যের অভয়াশ্রম, বিভিন্ন কার্যক্রম। আর্থিক।